ফ্যামিলির জন্য একটা প্যাকেজ করি যেখানে সব কিছু দিয়ে দেওয়া হয়। প্যাকেজে যে বিস্কিট, চানাচুর, চাল, ডাল, তেল, দুধ, চিনি এগুলো সব দিয়ে দেওয়া হয় সব কিছু। শিশু খাদ্য, পশু খাদ্য, পাটি, চার্জার লাইট, কয়েল, কয়েলের সাথে লাইটার, এগুলো খুবই দরকার। আর পানি বিশুদ্ধকরণ মেডিসিন। এছাড়াও আমাদের খেজুর কম আসতেছে, এটা দরকার। এগুলোই, মোমবাতি না এখন পর্যন্ত পেয়েছি, তবে পাটি পাইনি। আর এখন পর্যন্ত পেয়েছি কিন্তু কম আসতেছে, আরও লাগবে, আমাদের অনেক লাগে। জি জি না না কয়েল পেয়েছি গতকালকে, কিন্তু আরও লাগবে, কম আসতেছে এগুলো।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
মানে আমাদের যখন স্টক আসে আমি তো তখনই দেখি। আমরা তো এটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটা প্যাকেজ করি যেখানে সব কিছু দিয়ে দেওয়া হয়। ওই প্যাকেজিংয়ের সময় তো আমি বুঝতেছি যে আমার শর্ট পড়তেছে। প্যাকেজে যে বিস্কিট, চানাচুর, চাল, ডাল, তেল, দুধ, চিনি এগুলো সব দিয়ে দেওয়া হয় সব কিছু। এখন ওনারা ওনাদের মতো কাজ করছে। আর হচ্ছে ট্রাক গিয়েছে, আমাদের যে সমস্যা দেখি ট্রাকে করে গিয়েছে। আর সমস্যা হচ্ছে যেটা, যে আমরাও যারা যাচ্ছে তাদের সাথে নেটওয়ার্কের কারণে ওইভাবে যোগাযোগ করতে পারছি না। আর অনেকে পাচ্ছে, আবার অনেক জায়গায় হচ্ছে ওনাদেরকে রিচ করতে পারছে না, মানে যারা বন্যা বন্যা দুর্গত তারা অনেকে ওনাদেরকে রিচ করতে সমস্যা হচ্ছে। তবে একটু সময় লাগবে, যে ট্রাকগুলো কালকে রাতেই তো গিয়েছে, পৌঁছতে পৌঁছাতে তো সময় লাগে। না না এটা করা হচ্ছে আমাদের সাথে, আমাদের যারা দায়িত্ব নিতে পারে ওনাদেরকে কিন্তু ওইখানে পাঠানো হয়েছে ওইভাবে ভেবে। এই জন্য আমরা আবার এখানে আছি যে এই দায়িত্বটা আমাদের ইয়া করতে হবে। ওই যে যেগুলো বললাম ওগুলোই দিচ্ছে, কালকেও যেগুলো দিচ্ছে ক্যাশ টাকা, এছাড়া যে চিড়া, মুড়ি, গুড়, চিনি, চাল, ডাল, জামা কাপড় এগুলো সবই দিচ্ছে, শুকনা খাবার, দুধ।
আপনারা জানেন গতকালকেও আমরা সারাদিন ডোনেশন তুলেছি এবং গতকালকের মতো আজকেও আমরা সকাল নয়টা থেকে বসেছি এবং রাত আটটা পর্যন্ত আমরা থাকবো। আপনারা যে যা পারেন সেগুলো নিয়ে আসবেন, তবে সেগুলো অবশ্যই শুকনো খাবার, কাপড় চোপড়, মেডিসিন, এছাড়া আমাদের লাইফ জ্যাকেট, রেইনকোট, এগুলো যা আসছে, যে চিনি, গুড় সব কিছুই আমাদের দরকার। তবে আমাদের যেই জিনিসগুলো একটু কম আসছে, যেগুলো আমাদের বেশি দরকার, সেগুলো হচ্ছে শিশু খাদ্য, পশু খাদ্য, এই দুইটা জিনিস খুবই কম আসছে, এই দুইটা জিনিস নিয়ে আসবেন। এছাড়া পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়া হচ্ছে আমাদের চার্জার লাইট লাগবে, কয়েল লাগবে, লাইটার লাগবে এবং আশ্রয়স্থলগুলোতে আশ্রয় নেওয়ার জন্য তাদের পাটি লাগবে। আপনারা কিছু পাটি নিয়ে আসবেন, সিমেন্টের বস্তা, মোম, এগুলো আমাদের লাগবে খুব বেশি। এছাড়া ওয়াটার রিস্কি যেসব সরঞ্জামগুলো হয়, যেমন লাইফ জ্যাকেট, রেইনকোট বা অনেক সময় পাইপের মতো হয়, এগুলো আনবেন। চার্জার লাইট লাগবে আমাদের। এছাড়া হচ্ছে, এটা বলেছি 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 এছাড়া হচ্ছে আমাদের খেজুর কম আসছে, খেজুর লাগবে, এগুলো লাগবে। আপনারা যারা ডোনেশন নিয়ে আসছেন যে যা পারেন সেটা অবশ্যই নিয়ে আসবেন। তবে যারা এখনো ডিসাইড করেননি আপনি কি আনবেন, আমাদের যেগুলো বেশি দরকার এগুলো নিয়ে আসবেন।